হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এখানে ভিউজটা কেমন লাগছে, হালকা করে দেখে নাও।
দিকে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম আজকে আবার একটা ভিডিওতে। তো দেখতে পাচ্ছ চারো সাইডে আমাদের এই সাইডে কেমন বৃষ্টি হয়েছে, কীরকম জল বেঁধে রয়েছে দেখতে পাচ্ছ। তো আমরা এসেছি মাছ ধরতে, মাছ পেয়েছি কটা।
দেখা আমাদের জানিস।
চারিদিকটা কেমন লাগছে দেখো।
যা লিয়ে আয়।
আর যারা যারা ডায়লগ করাচ্ছ তাদেরকে বলছি, তোমাদের ডায়লগগুলো রেডি হয়ে গেছে, দিয়ে দেবো, অসুবিধা নেই। কাজ রয়েছে, একটু ঘুরতে আসলাম, তোমাদের সঙ্গে টাইম কাটাতে আসলাম। আর যারা যারা নাম্বার পাচ্ছ না তাদেরকে বলছি আমার ইউটিউবে চলে যাবে, একদম টপ হোম পেজে পেয়ে যাবে, আমার নাম্বার দেওয়া রয়েছে, ওখান থেকে নাম্বার নিয়ে কল করবে। আর না হলে এই ভিডিও ডিসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই নাম্বার দিয়ে কল করবে। তো চারো সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, দেখতেই পারলে। আর যেখানে আমি বসে রয়েছি এটা তাল গাছ, তাল গাছে নাকি পাড়া ভূত থাকে, ওই তাল গাছে বসে আছি, দেখি বাড়া কেমন ভূত থাকে। আর যারা যারা কাজ করাতে চাইবে তো অবশ্যই যোগাযোগ করে নেবে, অল টোটালটাই করা হয়, তোমরা খুব ভালোভাবেই জানো। আর বন্ধুরা কালকে যাচ্ছি ঘুরতে এনচুরা, তো সবাই যেয়ে ওখানে কম্পিটিশান দেখতে, ভালোই কম্পিটিশান হয় টুকটাক।
কি কি মাইক আছে দেখাবো।
এনচুরা ঝাপান দেখতে যারা যারা যাবে তাদের সঙ্গে দেখা হবে। তো কেমন লাগছে অবশ্যই বলবা। চলে আসছি বন্ধুরা আবার নেক্সট ভিডিওতে, দেখতে থাকো।